এক মুঠো নীল আকাশকে সঙ্গে করে আবার বেরিয়ে পড়লাম। শরতের সকাল বোধহয় এরকমই হয়। সকাল সকাল এসে পৌঁছালাম কলকাতা স্টেশন। আমাদের এবারের যাত্রা পাহাড়ের রানী দার্জিলিং।
Kolkata Haldibari Express is scheduled to leave at 9 hours 5 minutes is running on right time on platform number 3. यात्रीगण कृपया ध्यान दीजिए।
সকাল 9:05-এর কলকাতা হলদিবাড়ি এক্সপ্রেস ধরে আমাদের যাত্রা শুরু হলো। দেখতে দেখতে আমরা দক্ষিণেশ্বর মন্দির, সেই আদি অনন্ত গঙ্গা নদীও পার করে ফেললাম। আমাদের ট্রেন ছুটে চলেছে তার নিজস্ব গন্তব্যে। শহর ছাড়ার সাথে সাথেই বদলে গেল চারপাশ। আহা, এবার যেন মনই বলছে, ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। তো আমি বেসিক্যালি রাত্রিবেলা ট্রেনগুলোতেই ট্রাভেল করি, কারণ ওই ট্রেনগুলোতে কি হয় না, রাত্রিবেলা খুব কমফোর্টেবল একটা জার্নি থাকে। তবে আজকে আমি ভাবলাম যে ঠিক আছে, এতদিন তো আমি রাত্রিবেলায় ট্রাভেল করেছি, তো দেখা যাক একটু সকালবেলা ট্রেনে ট্রাভেল করে কেমন লাগে, এবং আপনাদের সাথে শেয়ার করব আমার প্রত্যেকটা মুহূর্ত। তো আমার সাথে কিন্তু সবসময় থাকতে হবে। কফি
চা হবে, কফি,
কাকা যাচ্ছে, কফি খাবো নাকি?
কফি চা।
খাওয়া যেতে পারে কফি। পথ হারাবো বলেই এবার পথে নেমেছি। সত্যি মাঝে মাঝেই চেনা পথের বাইরে এক অচেনা পথ লুকিয়ে থাকে, যা হঠাৎই আমাদের মুগ্ধ করে দেয় তার নিজস্ব ছন্দে।
লালন বলে জাতির কি রূপ দেখলাম না ভাই নজরে, সব লোকে কয় লালন কি গান এই সংসার।
কেউ মালা কেউ নসিবি কলে, তাই বলে জাত ভিন্ন বলে। ভবে আশা কিংবা যাওয়ার কালে, ভবে আশা কিংবা যাওয়ার কালে, জাতের চিহ্ন রয় কারে। সব লোকে কয় লালন কি জাত এই সংসার।
ও তো বোলপুর চলে আসলাম আমরা। প্রচণ্ড গরম, আর ট্রেনও এক্ষুনি ছেড়ে দেবে, তো ছেড়েও দিয়েছে। সো উঠে পড়া যাক। উঠে পড়লাম ট্রেনে আবার। দেখা যাক আবার কোথায় থামে। ওকে, ডিম কাকু নেমে যাচ্ছে, আমার ছোট শিবও যাচ্ছে ওদিকে। আবার নেক্সট কোন স্টেশনে? বোধ হয় রামপুরহাট। এই ট্রেনে যাওয়া, মাঝে মাঝে চা খাওয়া, ঝালমুড়ি খাওয়া, সব নিয়ে চলছে। দেখা যাক আবার রামপুরহাট যখন আসবে তখন আবার কি খাবার দাবার ওঠে, খাবো তখন কিছু একটা। চা কফি, তার সাথে আরো অনেক কিছু হলো খাওয়া। জানলার পাশে চোখ রেখে কিভাবে যে কেটে গেল বেলা তা তো বুঝতেই পারলাম না। ও ফাইনালি এনজিপি স্টেশন নেমে গেছি। তো এবার এখন আমরা যাব বাইরের দিকে, দেন তারপর দেখবো যে কিভাবে কি যাওয়া যায়। আপাতত আমরা আজকে শিলিগুড়িতে হল্ট দিচ্ছি, দেন কাল সকালবেলা আমরা আবার বেরোবো। তো আপাতত বাইরে বেরোনো যাক, দেন তারপর আবার কথা হচ্ছে। ওকে, কেমন গেল সারাদিন ধরে? দারুণ, বাবা বলছে দারুণ গেল। এই স্লোপটা একটুখানি অসুবিধা, তা তাও ভালো। চলা যাক, তারপর যেতে যেতে আরো কথা হচ্ছে। সকাল থেকেই বৃষ্টি, আর সেই বৃষ্টিকে সঙ্গে নিয়েই আজকে আমাদের যাত্রা শুরু। আমরা এখন চলেছি শিলিগুড়ির দার্জিলিং মোড়ে। সেখান থেকে শেয়ার গাড়ি করে আমরা যাব আজকে আমাদের ডেস্টিনেশনে। তো আজকে আমি যে দাদার সাথে টোটো করে যাচ্ছি, সেই দাদা এখন আমার পাশেই, এই যে দাদা চালাচ্ছে এখন। তো দাদাকে আমি জাস্ট একটাই জিনিস বলবো, দাদার ফোন নাম্বারটার নামটা যদি বলে দাও, কারণ তোমরা যারা শিলিগুড়ি থেকে আসছো, তো শিলিগুড়ি স্টেশন থেকে দাদা তোমাদেরকে পিক আপ করে নেবে এবং দার্জিলিং মোড় বা যে কোনো জায়গায় তোমরা যেতে চাও, তো সেই জায়গায় খুব রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা চলে যাবে।
হ্যাঁ,
টোটো দাদা এখানে আছে এবং আমার তো খুব সুবিধা হয়েছে, মানে আমি একদম টাইম টু টাইম ব্যাপারটা।
সঞ্জয় সাহা,
আচ্ছা, দাদার কন্ট্যাক্ট নাম্বারটা?
7679136407।
আচ্ছা, দাদার কন্ট্যাক্ট নাম্বারটা আমি আমার ডিসক্রিপশনে আবার দিয়ে দেবো। তো আপাতত আমরা পৌঁছে গেছি, চলো টাটা।
পাহাড়ের কোলে মেঘেদের মেলা, এক বুক ভালোবাসা দিয়ে যায় এই হিমেল হাওয়া। আজ নেই কোনো চিন্তা, নেই কোনো যুক্তি, সবুজের সাথে আজ হোক না একটু দোস্তি। তবে আজ কিন্তু আমরা দার্জিলিং যাচ্ছি না, সেই গল্প বলবো আমরা অন্য একদিন। আজকের গল্প লামহাটাকে নিয়ে।
কখনো মেঘ, কখনো ছায়া, কখনো পাইনের বন, এইসবের মধ্যে দিয়ে আমরা চলে আসলাম ঘুম স্টেশনে। এরপর আমাদের ডেস্টিনেশন চলে আসবে খুব তাড়াতাড়ি। চলো আবার সেখানে গিয়ে কথা হচ্ছে।
লামা কথার অর্থ হচ্ছে বৌদ্ধ সন্ন্যাসী, আর হাটা কথার অর্থ হচ্ছে কুঁড়ে ঘর। অর্থাৎ বৌদ্ধ সন্ন্যাসীদের বিশ্রামস্থলকেই বলা হতো লামাহাটা। দার্জিলিংয়ের কাছে খুব সুন্দর একটি শান্ত গ্রাম। এখানকার প্রধান বাসিন্দা হচ্ছে শেরপা, তামাং, ভুটিয়া, দুপ্পা ইত্যাদি। লামাহাটার উচ্চতা প্রায় 5700 ফিট। দার্জিলিং থেকে মাত্র 23 কিলোমিটার দূরে অবস্থিত লামাহাটা।
তো ফাইনালি আমি চলে এসেছি লামাহাটাতে। তো এখানে প্রচণ্ড ফগ, তোমরা দেখতেই পাচ্ছ আমার চারপাশ জুড়ে শুধু ফগই ফগ। বৃষ্টিটা হচ্ছে না, এটা একটা বাঁচোয়া। Thank god যে বৃষ্টি হচ্ছে না, অ্যাটলিস্ট একটু তো ঘোরা যাবে। অ্যান্ড ফগের জন্য ভালো লাগছে, বলবো না যে ভালো লাগছে না, because এটা একটা অন্য ধরনের একটা মানে অ্যাম্বিয়েন্স তৈরি হয়েছে। কিছু কিছু সময় এই জিনিসটাই খুব ভাল লাগে, আবার কখনো কখনো একটু রোদও ভাল লাগে। আপাতত এখন তো রোদ নেই যেহেতু, তো কিছু করার নেই। প্রকৃতি যেরকম রেখেছে আমাদেরকে, আমাদের সেরকমভাবেই থাকতে হবে এবং সেইভাবেই মানিয়ে নিতে হবে সমস্তটাই। আর সত্যি কথা বলতে প্রকৃতি যেরকমভাবে যে জায়গাটাকে যেরকমভাবে সুন্দর দেখাতে চেয়েছে সেটা সেরকমভাবেই সুন্দর। আর আমাদেরকেও সেই সুন্দর জিনিসটাকেই বুঝতে হবে, দেখতে হবে। আমরা এখন জাস্ট মানে একদম শুরুতে আছি, মানে লামাহাটা একদম স্টার্টিং, এটা তোমরা দেখতে পাচ্ছ। এখান থেকে আরও ওপর দিকে অনেকে উঠে গেছে, আমরাও একটু ওপর দিকে উঠে গিয়ে দেখব। তো চলো যাওয়া যাক। হ্যাঁ, তো বাবা মাকে একটু বসিয়ে দিলাম, কারণ ওরা এতটা উঠতে পারবে না।
আমার তো বেশ অসাধারণ লাগছে এই ব্যাপারটা। অনেক বছর পর আমি আবার ছোটোখাটো একটা ট্রেক করছি। এই যে ওয়ে টু লেক, তো লেকের দিকে আমরা এখন অগ্রসর হচ্ছি। রাস্তাটা সত্যি খুব সুন্দর, একটু চড়াই উতরাই আছে, তবে বেশ ভালো। আর এই বর্ষাকাল আর একটু ভালোই লাগছে, শুধু দেখে শুনে একটু যেতে হবে ব্যাস, কারণ এইসব পাথরে কি হয়, স্লিপ করার চান্স থাকে। এটা দিয়ে উফ, অসাধারণ। কেন এটা মনে হচ্ছে না মায়ার মধ্যে চলে এসেছে, এটা মায়ার জগৎ। যখন এখানে রোদ থাকে তখন একটা ধরনের, একটা কি বলবো, একটু অন্য ধরনের লাগে দেখতে। আর যখন এত সুন্দর এই মেঘ ব্যাপারটা চলে এসছে, এত সুন্দর কুয়াশা কুয়াশা, এ পুরো অন্যরকম। কিছু কিছু সময় আমার মনে আছে, আমি যখন প্রথমবার এসেছিলাম, তো আমি তখন চাইছিলাম যাতে এখানে খুব সকাল সকাল আসতে পারি এবং এসে এই জিনিসটাকে ক্যাপচার করতে পারি। আজকে এতটা বেলায় এসেছি এবং এরকম সময় আমি এক্সপেক্ট করিনি যে এরকম একটা ক্লাইমেট আমি পাবো। সো অসাধারণ লাগছে আমার। লামাহাটায় যারা আসতে চাও তারা দার্জিলিং থেকেও চলে আসতে পারো খুব সহজেই, যে কোনো একটা গাড়ি ভাড়া করে। তবে হ্যাঁ, একটু দরাদরি করে নিও রেটটা, কারণ অনেক রকম রেট চার্জ করে এরা। একটু নেগোশিয়েট করার মতো জায়গাতে গিয়ে একটু বললেই ওরা একটু করে, কারণ ট্যুরিস্ট প্লেস তো একটু তো প্রাইসিং হাই এই ব্যাপারটা থাকে। তো যাই হোক, ওভারঅল এরা খুব ভালো হয় প্রত্যেকেই। আমি যে দাদার সাথে এসেছি সেই দাদার সাথেও আমি কথা বলাবো তোমাদের, সে দাদা খুব ভালো। আমি বেশ নেগোশিয়েট ফেগোশিয়েট করে চলে আসলাম। আর যারা স্কুটি বা বাইক নিয়ে আসতে চাও তারাও আসতে পারো। স্কুটির রেন্ট এখানে হচ্ছে 800 টাকা, আর বাইক ওই অ্যাপ্রক্স 1200-1300, গাড়ির ওপর ডিপেন্ড করে, মোটামুটি এরকমই চার্জ থাকে। বাহ, আহা হা,
মনে হচ্ছে না এখান থেকে আমি কোথাও যাই, মনে হচ্ছে এখানেই থেকে যাই। আমার বেশ মনে রাখার মতো একটা মানে জায়গা, কারণ এখানে আমি এসেছিলাম অনেক বছর আগে, তখন জাস্ট ছবি তোলার জন্য এসেছিলাম এবং আমার মনে আছে যে আমি কতটা এক্সাইটেড ছিলাম। তো আজকে এই জায়গাটা এসে আমার সেই কথাগুলো আবার মনে পড়ে যাচ্ছে। অসাধারণ। একটু বেশি হাঁপিয়ে গেছে কি? ওকে, আসলে একটা ছোট্ট শর্টকাট মারলাম, যদিও শর্টকাট নিজের রেঞ্জ বুঝে মারা উচিত, কারণ শর্টকাট নিলে যেটা হয় খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়, বাট দমটাও তাড়াতাড়ি ফুরায় এবং একটু রিস্ক তো থাকে। বাট কি করা যায়, আমি তো শর্টকাটটা একটু মারতেই হয়, কিন্তু শর্টকাট না মারলে আমার আবার হয় না, কীরকম একটা হয় ভেতরে, ইচি ফিলিং। তো যাই হোক, আমি আবার একটা শর্টকাট মারতে চলেছি। ওই শর্টকাটটা তোমাদেরকে দেখাইনি, বাট এইটা দেখাবো। সো সি the shortcut, এখান দিয়ে টাক করে উঠে যাব। আর এই একটা রাস্তা আছে যেটা এখান দিয়ে গিয়ে ঘুরে ওখানে যাবে, আর আমি এখান দিয়ে করে চলে যাব। সো here we go, চলো। শর্টকাট মারবার সময় না থামা যায় না, একটু তাড়াতাড়ি এগিয়ে পড়তে হয়। সি, ওই জায়গাটা ছিলাম আমি, শর্টকাটটা মারলাম এখানে এতটা উপরে। উফ, কি বলবো, মানে তোমাদের সাথে এই সময়টা, এই স্মৃতিগুলো ভাগ করে নিতে পারছি, এটা আমার জন্য অন্যরকম একটা, কারণ ভালো কোনোটা জায়গায় আসলে এবং সেই জায়গাটায় যখন তুমি যাচ্ছ সেটা যখন কাছের কিছু মানুষের সাথে শেয়ার করা যায় বেশ ভালো লাগে। আর আমার এই চ্যানেলে যারা যারা আছো তারা সবাই আমার ফ্যামিলি মেম্বার, তাদের সাথে এইটুকুন তো শেয়ার করতেই হবে। চলো, লে লিয়া।
জোঁক ফোঁক নেই তো, এটা একটা সমস্যা। হ্যাঁ, ফাইনালি এসে পৌঁছালাম। একটু বসে নিলাম, ওপর থেকে বেশ একটু কষ্টই হচ্ছিল। তো যাই হোক, ফাইনালি পৌঁছে গেছি। এবার আমরা পন্ডটার দিকে যাব। তো চলুন পন্ডটার দিকে যাওয়া যাক। এখানে একটা সুন্দর চায়ের দোকান আছে। এখানে এতটা উপরে এসে একটা চায়ের দোকান, মানে বেশ বেশ ভালো। চলো, এই সেই পন্ড যেটা দেখার জন্য এতটা উপরে আসা, মানে যদি কেউ মানত করে তাহলে সেটা ফুলফিল হয়। তো বেশ, ওকে, আমিও একটু কিছু মানত টানত করে যাই। তোমরাও যারা আসবে তোমরাও এখানে এসে তোমাদের উইশ বলতে পারো। তারপর আমাকে জানিও যে কে কে বা কার কার কী কী উইশ ফুলফিল হলো। আমি তো নিশ্চয়ই জানাবো আমার উইশ ফুলফিল হলে। আর জায়গাটা সত্যি খুব সুন্দর, একটা শান্ত নিরিবিলি, বেশ অন্যরকম। এই পুকুরের পাশ দিয়ে খুব সুন্দর এরকম রেলিং দিয়ে পুরো ঘেরা আছে। পুরো মনটা শান্ত হয়ে যাচ্ছে এখানে এসে, মনে হচ্ছে কিছুক্ষণ বসি। তবে হ্যাঁ, বি কেয়ারফুল, এখানে কিন্তু জোঁক আছে, তো সেটা থেকে একটু সাবধানে। তো আদারওয়াইজ অল গুড। এই জন্য বলে একটু শরীরচর্চাটা করা উচিত, নাহলে এরকমই হয়। যদিও আমি একটু আধটু শরীরচর্চা করি, তো যাই হোক, তাতেও কুলোচ্ছে না, আরও বেশি বেশি করতে হবে, এটাই শরীর বলছে আর কি। কলকাতায় গিয়ে আবার করবোই, নাহলে এরকম এসে জিভ বেরিয়ে যাবে, সেটা একদমই কাম্য নয়। আর নিজেকে ফিট রাখতে এবং ফিট দেখতে সবার ভাল লাগে, আমার তো ভাল লাগে, তোমাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানিও। তো চলো এবার যাওয়া যাক নিচের দিকে। উপরে ওঠার সময় যতটা সতর্কভাবে উপরে উঠতে হয়, নামবার সময় আরও সতর্কভাবেই নামতে হয়, কারণ পা স্লিপ করার একটা চান্স থাকে। আর যারা পাহাড়ে আসছো বা এরকম ছোটোখাটো ট্রেক করার ইচ্ছে আছে, তারা একটু শুটা ভালো ইউজ করো, কারণ কোনো ফ্যাশনেবল শুজ বা এইসব পরে ট্রেক বা এরকম জায়গায় এসো না, কারণ পা স্লিপ করার একটা চান্স থাকে, কারণ ভেজা থাকে জায়গাগুলো, তো সেখানে ভালো গ্রিপ হওয়াটা খুব দরকারি। দেখতে পাচ্ছ? তো এরকমভাবে নামতে হচ্ছে আমাদেরকে, একটু বুঝে বুঝে। চলো,
এবার আমাদের নামতে হবে, আমরা নেমে যাই সুন্দরভাবে। পন্ড দেখা শেষ, প্রচণ্ড হাঁপিয়ে গেছি, অনেকটা চড়াই ছিল, তবে হ্যাঁ আমার বেশ লেগেছে। মানে এত শান্ত, এত স্নিগ্ধ একটা জায়গা, পাখির আওয়াজ এবং তার সাথে সাথে আপনাকে অনেক কিছু দেখাবে। আপনারা যখনই আসছেন দার্জিলিং, দার্জিলিংয়ের আশেপাশে অনেক জায়গা আছে, যেরকম আমি এখন এসেছি লামাহাটাতে, এছাড়াও এখানে তিনচুলে, তাকদা, দাওয়াইপানি, এরকম অনেক জায়গা আছে। এই সমস্ত জায়গাগুলোতেও একটুখানি ভিজিট করুন, ভালো লাগবে। নেচারের মধ্যে যারা আপনারা থাকতে চান, আপনারা অনুভব করতে পারবেন নেচারটা। আমার নিজের খুব ভালো লাগে, আমি সেই জন্য মাঝে মাঝে এরকম বেরিয়ে পড়ি এবং আমি চাই আমার ফ্যামিলি যারা সদস্য তারাও আমার সাথে এই এই জায়গাগুলো ভিজিট করুক। আচ্ছা, বাবা মারা এতক্ষণ এখানেই ছিল, ওদের কেমন লাগলো একটু জিজ্ঞেস করে নি।
তুমি বলো।
কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। ওয়েদারও ভালো, অ্যাম্বিয়েন্সও ভালো, সব ঠিকঠাক।
খুব ভালো লেগেছে, খুব ভালো।
বৃষ্টি নেই।
শুধু খুব ভালো আর খুব ভালো, আর কিছু বলছেই না মা।
হ্যাঁ,
এবং এতটা চড়াই আপনারা, আমি দেখলাম যে আমি যখন নামছিলাম তখন আপনি যাচ্ছিলেন, তো কেমন লাগলো আপনাদের এক্সপিরিয়েন্সটা যদি একটু শেয়ার করেন।
আমরা তখন যাচ্ছি। হ্যাঁ, এটা কি বলে trekking, one kind of trekking. ভাবছিলাম এত দূর নয়, কিন্তু তারপরে খুব ভালো লাগলো। হ্যাঁ, ম্যাডাম একটু অসুবিধা হয়েছিল, যাই হোক খাবার আমরা শেষ পর্যন্ত জয়ী হলাম। এখানে গিয়ে চাটা খেয়ে আবার ফিরে আসলাম। এখানে ডাল লেক আছে স্যার, একদম সিমিলার ডাল লেকের মতন বিশাল একটা হ্রদ পাবেন। আপনার শিকারা আছে, উজ্জয়ন্ত প্যালেস, এরপরে নীরমহল দেখতে পারেন। নীরমহল, অনেক জায়গা আছে ঘোরার জায়গা, যেতে পারেন।
আসুন ত্রিপুরাতে একবার।
এসে পড়ুন, এদিকে তাকিয়ে বলো।
নিশ্চয়ই নিশ্চয়ই, আমি নিশ্চয়ই যাব, আমি নিশ্চয়ই যাব ত্রিপুরাতে।
হ্যাঁ,
উনি আমাকে ইনভাইট করলেন এবং উনি যে জায়গাগুলো বললেন আমি নিশ্চয়ই চাইবো ওগুলো ভিজিট করতে এবং তোমাদেরকেও দেখাতে। সো খুব ভালো লাগলো আপনাদের সাথে সময় কাটিয়ে এবং ওনারা আমার ফ্যামিলির জাস্ট এই কিছুক্ষণ আগে মেম্বার হলেন, আর খুব ভালো লাগলো ওনাদের সাথে আমার কথা বলে।
ত্রিপুরা থেকে যেহেতু ত্রিপুরী, ইয়ার ত্রিপুরী, হ্যাঁ কমিউনিটি, সো আমার চ্যানেলের নাম হচ্ছে ত্রিপুরী কমিউনিটি, ওটা আপনার সার্চ করতে পারেন, দেখতে পারেন।
ওকে ওকে ওকে, একদম একদম, নিশ্চয়ই নিশ্চয়ই, thank you, নিশ্চয়ই, চলো।
হ্যাঁ, thank you very much, দেখা হবে আবার। Nice to meet you, নমস্কার।
তো আপনাদের সাথে দেখা হচ্ছে আমার খুব তাড়াতাড়ি আমার নেক্সট ব্লগে। আশা করি আপনারা আরও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা কিন্তু করতে থাকবেন। তো চলুন আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
এবার আমাদের ফেরার পালা। এখন আমরা চলেছি দার্জিলিংয়ের পথে। তবে সেই গল্প নিয়ে কিন্তু আমরা আসব অন্য একদিন।